জাঙ্গালিয়াতে আসরের সলাত আদায় করেছি, জাঙ্গালি না গ্রামের নাম। তো আমাকে বলছে হাত তুলে দোয়া করেন, তো আমি চুপ আছি। আমাকে বলছে করবেন না তো আপনি আগে গেলেন কেন? তখন আমি বলছি আমি কি আপনার বাড়ির কাজের মানুষ? আমি কি আপনার বাড়িতে কাজ করে খাই যেভাবে বলতে হবে? কোনোদিন আমাকে কেউ পরিস্থিতিতে দমাতে পারেনি। আমার জীবনে কোনোদিন সেক্রেটারি, সভাপতি, মসজিদের সভাপতিকে হিসাব করে কথা বলা লাগেনি। এরকম পজিশন আল্লাহ আমাকে নিয়ে যায়নি। আমি কোথাও মসজিদে খুতবা দিলে পাঁচ হাজার টাকা দেয়, আমার মসজিদে কেউ যদি খুতবা দেয় তাহলে আমি তাকে বিমানে নিয়ে আসি আর যাতার সময় দশ হাজার টাকা দিই। আল্লাহ আমাকে এইভাবে রেখেছে। এই তো সেই দিনের কথা। চন্দন পাটে আমি বসে আছি, জুমার খুতবার সময় হয়ে গেল, কেউ কেউ আমাকে খুতবা দেওয়ার জন্য নিয়ে গেছে, আর একজন মেম্বারে দাঁড়িয়ে গেল, খুতবা দিল, আমি মেম্বারের পাশে বসে থাকলাম। বারো বছর পড়তে হবে তাকে, বারো বছর। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অহংকার করিনি, গৌরব করিনি, আল্লাহ আমাকে মাফ করো। চন্দন পাটে মসজিদে আমি বসে থেকেছি মেম্বারের সামনে, উনি আমার সামনে খুতবা দিলেন, ওকে বারো বছর পড়তে হবে। আমি চন্দন পাটের ঘটনা বলছি, আর আবদুল্লাহ সেদিন কোন মসজিদে যেন এখানে মহিমাগঞ্জে খুতবা দিতে পারেনি, বাজার মসজিদে। আপনি আবদুল্লাহকে হিসাবই করতে পারেননি, আমি বললে বেশি হয়ে যাবে, আমি আর বেশি বলতে চাচ্ছি না। আবদুল্লাহ আপনার ছেলে, তবে মনে করবেন বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, হিন্দি সমান তার কাছে, একবারে কোনো কিছুই না এগুলো। ওটার নাম আবদুল্লাহ, ওটা গোবিন্দগঞ্জের ছেলে, ওটাই বলে খাবুরে জাবুরে পেটত ভাটত হাটত এভাবে বলে। এটাই, এটা আপনার ছেলে। গোবিন্দগঞ্জের এই মসজিদে খুতবা দিবে না, যারা হিসাবই করে না, সেখানে মানে কোন হিংসা হলো? কি পেয়েছেন আপনি? কি হিংসা করেন আপনি? কয় টাকার মালিক আপনি? কয় পয়সা বিদ্যা আছে আপনার? আপনাকে আমি পয়সাও হিসাব করি না, বিদ্যাও হিসাব করি না, আপনি মাটিতে মিশা আছেন। আপনার মতো চরিত্র, আপনার মতো আখলাক, আপনার মতো হিংসাকে আমি সবসময় মাটিতে মিশিয়ে দিয়ে চলছি। বত্রিশ বছর থেকে মাঠে আছি। এরকম প্রতিষ্ঠান আমি হিসাবই করি না। সারা বাংলাদেশের প্রত্যেকটা বৃহত্তর জেলায় আমি জামিয়া সালাফে খুলবো ইনশাল্লাহ। চলমান চার পাঁচটা আছে। নোয়াখালীতে জমি হয়েছে, সিলেটে জমি হয়েছে, ফরিদপুরে জমি হয়েছে, চট্টগ্রামে জমি হয়েছে, ময়মনসিংহে জমি হয়েছে, অন্তত দশটা বড় বড় ডিস্ট্রিক্টের জমি হয়ে গেছে। বারো বিঘে, পনেরো বিঘে, বিশ বিঘে, তিরিশ বিঘে করে সেগুলো সময়ের গতিতে প্রতিষ্ঠান খুলবে। আপনার টাকা আমি মাথাতেই রাখিনি। আপনি এরকম মানুষের প্রতি হিংসা করবেন কেন? এই ছেলে শোনো, তোমাকে বলছিলাম তোমার মা না, এটা আমি প্রমাণ করবো আগে, এখন শোনো। আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, ছয়জন মেয়ে রেখে। আমার ছয়জন বোন আছে। আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক লে তোয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার, তোমার মা তোমাকে শিষ্টাচার শিখাবে।